আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। যারা আসতে চান আগামীকাল চলে আসবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar. 20 number 22 number আমাদের কিন্তু তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা 20 নাম্বার শোরুম, একটা 22 নাম্বার শোরুম। চলে আসবেন সকাল সকাল আগামীকালকে। দেখেন এগুলো হলো খাড্ডি, ডিজিটাল খাড্ডি, খুবই সুন্দর শাড়ি। প্রাইস থাকবে একেবারে পুরো ঢাকা সিটির চ্যালেঞ্জ করে আমি দিচ্ছি মাত্র 1500। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1500 টাকা। এটা আঁচল হবে, ব্লাউজ দেখেন তো, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, কন্ট্রাস্ট ব্লাউজ কাজ করা। মিনিমাম 3000-3500 টাকা সেল হয় সব জায়গাতে, আমরা দিচ্ছি মাত্র 1500 করে, একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়িগুলো কেউ দিতে পারবে না। এগুলো একমাত্র আমাদের Morriom Sharee Ghar-এ পেয়ে যাবেন একেবারে হোলসেল দামে, পাইকারি দামে মাত্র 1500 করে। তো ফ্রেন্ড যারা আসতে চান আপনারা কিন্তু 1500 করে কিন্তু আপনারা হোলসেল দামে এক পিস শাড়ি আমাদের থেকে আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেরি করবেন না, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা কালার, গোল্ডেন কালার। দেখেন মিনিমাম 3500 টাকা দামের কাতান দিচ্ছি, হোলসেলে দিচ্ছি মাত্র 1500 করে। দেখেন একেবারে আপডেট আপডেট নতুন নতুন ডিজাইন চলে আসছে। চাপান আর দেখেন আমি দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, কারণ সামনে কিন্তু রমজান মাস। আমি আবার বলে দিচ্ছি, আমার কলিজার বোনেরা, আমার লক্ষ্মী বোনেরা, যারা শাড়ি কিনবেন মানে যত তাড়াতাড়ি পারেন কিনবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু রমজান মাসে কিন্তু এই দাম থাকবে না। এই শাড়িগুলো রমজান মাসে একটু বিশ্বাস করেন, সর্বনিম্ন যদি মানে কমও কিনেন 2500 টাকা কিনতে হবে, আমার থেকে কিনতে হবে 2500 টাকা। কারণ যদি দাম বেড়ে যায় আমার করার কিছু নাইকা। এখন আমার মানে এগুলো কিন্তু আমার আগের কিনা মাল, মানে আগের কিনা ছিল, আমি কিন্তু কমে দিয়ে দিচ্ছি। দেখেন, আর যদি এগুলো শেষ হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, তাহলে কিন্তু এই দামে কিন্তু আর পাবেন না। তো এখনই আপনারা যারা কিনতে চান শাড়ি কেনাকাটা মানে কেনাকাটা করা লাগবে, মানে কিনতেই হবে, কারণ রমজান মাসে তো সবারই কেনাকাটা আছে, সবাই কিনে। যদি কিনা মানে পছন্দ হয় কিনে রেখে দিবেন, টাকাটা কাজে লাগবে। প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে হোলসেলে দিচ্ছি মাত্র 1500 করে। এগুলো কিন্তু আর মানে 10 থেকে বা 15 দিন বা 20 দিন পরে এগুলো কিন্তু দাম বেড়ে যাবে। তো এখন সুযোগ পাইছেন, সুযোগ কিন্তু কাজে লাগাবেন। মাত্র এখন প্রাইস থাকবে 1500 করে। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র 1500 টাকা। দেখেন দামি দামি শাড়ি একেবারে হোলসেল দামে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু সেম প্রাইস। আর এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ 3500 টাকা দামের কাতান আমরা দিচ্ছি মাত্র 1500। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট কালার ব্লাউজ, অনেক সুন্দর শাড়ি, জরি দিয়ে কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা করে। দেখেন এটা সুন্দর, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে। এটা দেখেন অনেক সুন্দর মিষ্টি কালার, প্রাইস মাত্র 1500। দেখেন কত সুন্দর কালারে ভাই, কালার কন্ট্রাস্ট দেন মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, মিস করবেন না এই শাড়ি।
একবার নেবেন আবার নিতে মন চাবে, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো 3500, 4000, 5000 খুচরা দোকানে সেল হয়। এগুলো কিন্তু অনেক বেশি দামে বিক্রি করে, কারণ আমাদের আশেপাশের মার্কেটে কিন্তু এগুলো অনেক বেশি দামে বিক্রি করে। দেখেন আমাদের মরিয়ম শাড়ি ঘরটা একটা হোলসেল দোকান, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 1500 করে। এক একজনে 5টা 10টা করে নেবেন, কারণ সামনে রমজান মাস, সবারই কিন্তু কেনাকাটা আছে। অবশ্যই কিনে রেখে দিবেন, টাকাটা কিন্তু কাজে লাগবে, কারণ রমজান মাস আসলে কিন্তু এই শাড়িগুলোর দাম কিন্তু এই 1500 টাকা আর পাবেন না, এগুলোর দাম হয়ে যাবে তখন 2500, 3000, এগুলো মানে এরকম দাম হয়ে যাবে। তো মানে যাদের লাগবে আপনারা অবশ্যই আমি মনে করি কিনে রেখে দিবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। এখানে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, কারণ না খুলে মানে যদি না খুলি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আমরা খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন। দেখেন আঁচল, এটা ব্লাউজ থাকবে, এটা আঁচল থাকবে, আঁচলে তারসেল লাগানো আছে, আর পুরো বডি দেখেন কত সুন্দর মেরুন কালার, মাত্র প্রাইস 1500। দেখেন কত সুন্দর কালার, কি দেখেন কত সুন্দর কালার দেখেন, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, জরি দিয়ে কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর শাড়ি, সেম প্রাইস, আগের প্রাইস। দেখেন মাশাআল্লাহ কালারগুলো, আমি যেটা মানে যেই কালারটাই খুলতেছি ওই কালারটাই ভালো লাগতেছে, মানে আমি মানে কোনো কালার মানে এমন কোনো কালার না যে অসুন্দর, প্রত্যেকটা কালার সুপার ডুপার হিট, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ কালার। দেখেন কালারগুলো মানে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আসছে এবার। তো যারাই নেবেন প্রত্যেকটা কালার সুন্দর আছে, যারা বেশি নেবেন আপনারা এই শাড়িগুলো আপনারা কিনতে পারেন, কারণ বর্তমানে কিন্তু 1500 টাকা কিন্তু এত সুন্দর সুন্দর কাতান শাড়ি পাওয়া যায় না। একটা নর্মাল একটা কাতান শাড়ি কিনতে গেলেও কিন্তু যারা দামাদামি দোকানে যাবেন, একটা নর্মাল একটা কাতান শাড়ি কিনতে গেলেও কিন্তু 1500 2000 টাকা লাগে। তো এই কাতান শাড়িগুলো কিন্তু সব জায়গাতে মানে 3000, 3500, 4000 করে সেল করে। আর দাম তো চায় মাশাআল্লাহ ফাটায় দাম চায়, পছন্দ করবেন দাম চাই, দাম করবেন কত, কবে কই 7000 টাকা দেন, মানে এরকম দাম চায়, মানে আপনারা কত বলবেন, এগুলো 7000 8000 টাকা দাম চায়। তো এগুলো কিন্তু নর্মালি কিন্তু 3500 4000 টাকা সেল হয়। তো আমরা একেবারে এগুলো হোলসেলে দিচ্ছি মাত্র 1500 করে শাড়িগুলো। কালকে দিব, শিওর দিব, চিলাইবো না, কালকে শিওর দিব।
চিল্লাইব বিলাল ভাই,
দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন প্রাইস মাত্র 1500 টাকা।
আমি কেমনি কি
দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেখেন মাত্র প্রাইস 1500 টাকা।
দরজা মিলাই আগে যাইলে আবার প্যাকেট প্যাকেট আনেন, রাখতে হইব দোকানে, বুঝালেন।
দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1500 টাকা।
একটু আরো দে।
দেখেন এটা অ্যাশ কালার আঁচল হবে, বডিটা কিন্তু লাইট অ্যাশ কালার, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, একেবারে পাইকারি দামে দিচ্ছে এগুলা। দেখেন আরেকটা কালার, সেম প্রাইস মাত্র 1500 টাকা।
দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস 1500 টাকা।
ওইটা বাদ করা লাগে।
তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আর আমাদের কিন্তু ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় শোরুম দুইটা, একটা হলো 22 নম্বর শোরুম, একটা 20 নম্বর শোরুম। আমাদের একই ফ্লোরে চলে আসবেন শাড়ি কিনলে। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।